বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা উপবৃত্তির টাকা পেয়ে থাকেন ষষ্ঠ থেকে দশম শ্রেণী, তো আমি এখানে বলেছি আপনাদেরকে যে আসলে বিশ মার্চের পর উপবৃত্তির টাকা পাবেন সবাই। তো ভিউয়ার্স, এই কথাটা অবশ্যই একটা ভিত্তি রয়েছে, তো যার কারণে আমি কিন্তু আজকে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। আমি কিন্তু আসলে মনে করেছিলাম যে আপনাদের জন্য ভিডিও তৈরি করব পনেরো থেকে আঠারো তারিখের ওই দিকের মধ্যে, কিন্তু আসলে আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাকে ভিডিওটা তৈরি করতে হলো। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে একটা বিষয় বলতে চাই যে আসলে আপনাদের যেই উপবৃত্তির, এই উপবৃত্তির যে ফ্যাক্টটা, এটা কিন্তু আপনারা অনেকজনই জানতে চান যে আসলে উপবৃত্তির টাকা দিতে কেন এত লেট হয় বা কি কারণটা, যে যার কারণে আপনারা উপবৃত্তির টাকাটা, আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তি, এটা কিন্তু হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেওয়ার কথা থাকলেও আজকে মনে করেন যে হচ্ছে আপনাদের মার্চ মাসের প্রায় নয় তারিখ এবং সামনে কিন্তু ঈদ চলে এসেছে। তো ঈদের মধ্যেও আপনাদের যে টাকা পাওয়ার কথা, এটা কিন্তু সম্পূর্ণ অনিশ্চয়তায় রয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত কোনো জায়গা থেকে সঠিক আপডেট আসতেছে না যে আসলে আপনারা আপনাদের উপবৃত্তিগুলো কবে পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে আসলে আপনাদের যেই সিস্টেমটা, অর্থাৎ যে এখানে মনে করেন যে ডাটাগুলো এন্ট্রি করা হয়, আপনারা জানেন যে এগুলো কিন্তু আপনাদের স্কুল, কলেজ বা মাদ্রাসা থেকে এই বিষয়গুলো কিন্তু এন্ট্রি করা হয়। তো সরকারি সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির ক্ষেত্রে তাদের অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বার হিসেবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। তো এখানে যে ত্রুটিটা হয়, আপনারা কি কাজ করেন, অনেক সময় আপনাদের যেই মানে ফোন নাম্বারটা দেন, এখানে কিন্তু আপনারা নগদ না খুলেই এই নাম্বারটা দিয়েছেন, বা এর আগে মনে করেন যে হচ্ছে বিকাশের নাম্বারগুলো দিয়েছিলেন। তো যার কারণে আপনারা জানেন যে জি টু পি পেতে বর্তমানে যেই গেটওয়েটা অ্যাড করা হয়েছে সেটা শুধুমাত্র নগদ, এবং আবেদনকৃত সকল শিক্ষার্থী সতেরো সংখ্যা অনলাইন জন্ম সনদ থাকা নিশ্চিত করতে হবে। তো আপনারা সবচেয়ে বেশি যে জায়গাটায় ফাঁকি দেন শিক্ষার্থী হিসেবে, সেটা হচ্ছে যে আপনারা মনে করেন যে ক্লাস সিক্স থেকে শুরু করে মনে করেন যে আপনাদের এসএসসি পরীক্ষা দিবেন, তখন পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের এই জন্ম সনদটা কখনোই আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে ষোলো সংখ্যা থেকে সতেরোয় রূপান্তর বা যেটা আমরা ডিজিটাল বলতে বুঝি, অর্থাৎ যেখানে মনে করেন যে বাংলা বা ইংলিশ সাধারণ ভাষায় বলতে গেলে, তো এটা কিন্তু আপনারা করে রাখেন না। এবং পিতামাতার অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি দশ অথবা সতেরো সংখ্যা অবশ্যই এন্ট্রি করতে হবে। তেরো সংখ্যার জাতীয় পরিচয় ক্ষেত্রে সতেরো সংখ্যা, এটা সবাই জানে। শিক্ষার্থীর আমি চার নম্বর আর্টিকেলটা বলবো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোর কারণে কিন্তু আপনাদের উপবৃত্তির টাকাগুলো দিতে দেরি হচ্ছে। ভিডিওটা ছেড়ে কেউ চলে যাবেন না, আরও বিশদ আলোচনা হবে। তো এখানে বলছে যে শিক্ষার্থীর উপবৃত্তির অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আবেদনে অভিভাবক হিসেবে নির্ধারিত ব্যক্তির পিতা মাতা অন্য যে কোনো বৈধ অভিভাবক এনআইডি দিয়ে খোলা বৈধ সচল নগদ অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করতে হবে। তো আপনারা অনেক সময় মানে নিশ্চয় মানে একটা অনিশ্চয়তা ভোগেন যে কারো হয়তো বাবা নেই, কারো হয়তো মা নেই, বা বাবা মা বাইরে রয়েছে। তো আপনারা উপবৃত্তিটা আবেদন করবেন, তখন কিন্তু কাকে অভিভাবক দিবেন? তো সেই হিসেবে এখানে কি বলছে যে শিক্ষার্থীর অভিভাবক হবেন পিতা অথবা মাতা, কেবল পিতামাতার অনুপস্থিতিতে অন্য কোনো ব্যক্তিকে ভাই বোন, দাদা দাদি, নানা নানি ইত্যাদি অভিভাবক হিসেবে নির্বাচিত করা যাবে। এবং এইচএসপি এমআইএস সফটওয়্যারে তথ্য এন্ট্রির সময় পিতামাতাকে অভিভাবক নির্বাচিত করলে পিতার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি যাকে আপনার অভিভাবক হিসেবে দিবেন এবং যেই সিমের নাম্বারটা দিবেন সেটার রেজিস্ট্রেশন নাম্বার, ধরুন আপনার বাবার নামে যদি আপনি যদি দেন, আপনার বাবাকে অভিভাবক বানালে তার এনআইডি দিয়ে যেন সিমটা যেন তোলা থাকে। আপনারা জানেন যে একজন ব্যক্তি প্রায় পনেরোটা সিম তুলতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার বাবার দিলে আপনার বাবার এনআইডি দিয়ে যেন সিমটা রেজিস্ট্রেশন করা থাকে এবং নগদ অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ আপনার অভিভাবক হিসেবে যাকে দিবেন তার নামেই সিম থাকতে হবে, তার নামেই নগদ অ্যাকাউন্টটা থাকতে হবে। সেটা আপনার বাবা হতে পারে, মা হতে পারে, খালা খালু, ভাই বোন, চাচা চাচি যা রয়েছে, নানা নানি, সবাই কিন্তু যেটা দিবেন সেটাই কিন্তু দিতে হবে। তো এগুলো বাদ দিয়ে আপনারা যদি অন্য কারো দেন তখন যেই সমস্যাটা হচ্ছে যে আমি আপনাদেরকে যেই বিষয়টা বললাম যে এই যে দেখেন যে জানুয়ারির প্রথম সপ্তাহে উপবৃত্তি দেওয়ার কথা থাকলেও আজকে হচ্ছে মার্চ মাসের বিশ তারিখ, এখন পর্যন্ত উপবৃত্তি দেওয়া সম্ভব হচ্ছে না। এই ত্রুটিটা এটা কিন্তু শুধু যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে আসে সেটা কিন্তু নয়, এটা কিন্তু আপনাদের কাছেও রয়েছে। তো আপনাদের কাছে যেহেতু ত্রুটি রয়েছে, তো এই ত্রুটিগুলো সম্পূর্ণগুলো সমাধান করেই তারপরেই কিন্তু আপনাদেরকে উপবৃত্তিটা দেওয়া হবে। আর এবার সবচেয়ে বেশি যে জায়গাটায় লেট হচ্ছে সেটা হচ্ছে আপনারা জানেন যে আসলে প্রথম এবং হচ্ছে প্রথম বর্ষ বলতে একাদশ শ্রেণী এবং হচ্ছে আলিম শ্রেণীর প্রথম বর্ষের এই আবেদনটা চলতেছে, একটা অনলাইন আবেদন উপবৃত্তির জন্য। তো এই আবেদনটা শেষ হবে বিশ বিশে মার্চ। তো এই বিশে মার্চে আবেদনটা শেষ হওয়ার কারণে আমাদের যেই শিক্ষা সংবাদ বা শিক্ষাবিদ নামে একটি সাইট রয়েছে, তারা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছে কালকে বা জানিয়েছে, তারা বলেছে যে আসলে বিশ মার্চের পরেই কিন্তু আপনাদেরকে উপবৃত্তিগুলো দেওয়ার কথা। অর্থাৎ ঘুরে ফিরে আমি আজকে প্রায় দুই মাস থেকে আপনাদেরকে যে বিষয়টা বলে আসতেছি যে মার্চ মাসের বিশ তারিখের পরে উপবৃত্তি দেওয়ার কথা, তো সেখান থেকে কিন্তু আমি বলতে পারি যে শিক্ষা বিষয় নিয়ে প্রথম শ্রেণীর একটি গ্রুপ বা প্রথম শ্রেণীর যে সাইটগুলো রয়েছে অর্থাৎ ওয়েব কমিউনিটি যারা রয়েছে তারাও কিন্তু এই সিদ্ধান্তটাই নিয়েছে যে আসলে হয়তোবা বিশ তারিখের পরেই কিন্তু আপনাদেরকে উপবৃত্তির টাকাটা দেয়া হতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যারা এখনও আশি পার্সেন্ট মানুষ বা স্টুডেন্ট রয়েছেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকমভাবে নিয়মিত আপডেট পেয়ে যাবেন এবং এই যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। পরবর্তীতে আপনার ভাই বোন বা আপনি যেখানেই উপবৃত্তি আবেদন করবেন এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই সচেতন হবেন, কারণ আমি যেভাবে আপনাদেরকে আমার ভিডিওর মধ্যে ডিটেলসগুলো বললাম, তো এর চেয়ে আরও বিশদ জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।